অনেকদিন পর তো গ্রাম এলাম, গ্রামটা একটু ঘুরে দেখি কিরকম হয়েছে। গ্রামে তো অনেক কিছু আমি চিনি না, অনেকদিন থাকি তো শহরে, বুঝছ নাই?
আচ্ছা চল, তোকে সব কিনে দেবো, চল তোকে গ্রামটা ঘুরে ঘুরে দেখাই চল।
হু খাবে মুরগির গু, হাঁসের মাংস দিয়া, লাল সাটার জাঙ্গা পয়রা আসমু দাওয়াত খাইয়া, জামনি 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 বেশি দাওয়াত খামু না। কিরে, এলাকায় একটা মুরগি টুরগি পাওয়া যায় নাকি দেখি দিনি। কিরে, এটা তো এলাকায় নতুন দেখো, মুখ কেন হাই হ্যালো কিছু দিল না, ব্যাপারটা কি? এ ভাই, এ ভাই, এ ভাই,
আমাদের মানে কেউ ডাকতেছে।
কে আমাদেরকে ডাকতেছো?
হ হ হ, আমি তোমাদের ডাকতেছি, এদিকে আসো।
চলন তো কি বলতেছে
চল চল তো দেখি কি কয়। হ্যাঁ ভাই, কি হয়েছে?
কি ব্যাপার, তোমরা আমাদের সালাম টালাম কিছু নাই, হাই হ্যালো কিছু নাই, ব্যাপারটা ব্যবসা কি?
আর তো কি হয়েছে, সমস্যা কি?
ভাই? সমস্যা কি আপনার? সমস্যা কি?
আপনি কে?
সমস্যা কি মানে? আমার দেখি সম্মান দিতে ইচ্ছে করে না? হ্যাঁ
না, আপনি সম্মানী লোক হলে অবশ্যই সম্মানী পাবেন। তো আপনার তো কি সমস্যা কি আপনার?
সম্মান ঠিক আছে, তা আপনি এভাবে
আরে মিয়া, তোমরা এলাকার বড় ভাই চেনো না, বড় ভাই চেনো না, তোমরা কি এলাকায় ইভটিজিং করতে আইছো? হ্যাঁ,
আমাদের দেখে কি সেরকম মনে হয়?
ওইরকমই তো মানে, তোমরা বড় বড় ভাইদের সম্মান দিতে পারো না, হাই হ্যালো দিতে পারো না।
এই কি বলে,
ভাই আপনি বড় ভাই, বড় ভাই থাকেন, আমরা তো আপনার সাথে কোনো রকম বিয়া দিবি না।
আমরা ঘুরতে আইছি, গ্রাম ঘুরে দেখতেছি, সমস্যা কি?
তোমরা গ্রাম ঘুরে দেখবা, আমাকে সম্মান দিবা, আমাকে হাই হ্যালো তো দিবা। আপনারা তো কিছুই দেন না। আপনারা কি এখানে কি মেয়ে দেখতে আইছেন? হ্যাঁ,
এ ভাই কি বলো এসব? আমরা গ্রামে ঘুরতে আইছি, গ্রাম ঘুরতে দেখছি, তুমি কি বলতেছো আমি ইভটিজিং করতে আইছি? আমাদেরকে দেখে কি সেরকম মনে হয়?
তোমরা গ্রাম ঘুরবা ঠিক আছে, আমাকে তো সম্মান দিবা, হাই হ্যালো বলবা, ওটা বলছো তোমরা?
হ্যাঁ,
ওটা তো বলো নাই।
হাই হ্যালো, আমরা হাই হ্যালো কাকে বলবো না বলবো সেটা আমাদের ব্যাপার নাকি?
এ ভাই, তুই কিন্তু বেশি কথা কছিস।
এ ভাই ভদ্রভাবে কথা বলেন।
এ ভাই কারে কি বলিস? তুই জানিস ওকে?
এ ভাই, তুই কলাটা ছাড় দি, তুই কলাটা ছাড় দে, কথা ক।
তুই জানিস ওকে?
ওই ওই কে হয়েছে হোক, আমি এলাকার বড় ভাই, আমাকে সম্মান দিবে, হাই হ্যালো দিবে, এটা স্বাভাবিক।
এই থাম, আগে শোন আর পরিচয়টা নেই। তুই এত সন্ধ্যে দিয়ে এনাকে এত গালি দিলি, তুই এনা চিনো এনা কে?
না, আমি ওকে চিনি না।
দে পরিচয়টা দে।
এ বেটা, এই অত্র এলাকার যে মন্ত্রী আছে না, মন্ত্রীর ছোট ভাই বেটা, তোর বাপ পর্যন্ত এরা সমান দেয়, আর তুই এনার কি বললি এতক্ষণ? এ বেটা কি বললি বল? ক্ষমা চা।
দাও।
এ ভাই, ভাই তুমি কলাটা ছাড়, কলা ছাড় দাও। ভাই
বল। এই দাঁড়া, কি বলে শুনি। ভাই কি বলবি বল, কি সমস্যা?
ভাই ভাই আমার ভুল হয়েছে ভাই, ক্ষমা করে দাও ভাই। ভাই আমি আপনাকে চিনতে পারি নাই ভাই।
এই সানগ্লাস খোল।
ভাই বলছি ভাই, ভাই আমার ভুল হয়েছে ভাই,
ভুল হয়েছে, তুই লোক চিনিস না, সবার সাথে পাট নেস, টাউটামি করি কে রে?
ভাই ভুল হয়েছে ভাই,
হ্যাঁ, তুই তো অনেক টাউট, আমি তোকে দেখেই বুঝতে পারছি।
ভাই ভুল হয়েছে ভাই,
আমার সাথে পাট নেস তুই, লোক চিনিস না, তুই অনেক টাউটামিগিরি করছিস, বুঝছিস?
ভাই আমার ভুল হয়েছে ভাই, আমাকে এবারের মতো ক্ষমা করে দাও ভাই, ভাই এবারের মতো আমাকে ক্ষমা করে ভাই,
তোকে তো আমি কি করবো সেটা বুঝতে পারবি।
ভাই ভুল হয়েছে ভাই, ভাই ভুল হয়েছে ভাই, ভাই ভুল হয়েছে ভাই, ভাই ভুল হয়েছে
পাস হয়, পাস পাও ছাড় বলছি। তুই টাউটামিগিরি করিস সবার সাথে, সবাইকে কি মনে করিস? পাও ছাড় বলছি, পাও ছাড়।
ভাই, এবারের মতো মাফ করে দাও ভাই।
এই উঠ উঠ উঠ, পাও ছাড়।
ওঠ। এই কান্দর কান্দর, তাড়াতাড়ি কান্দর। হ্যাঁ, ঠান্ডা লাগছে, কান্দর। ওঠ, বস, ওঠ, বস, বস, ভালো করে বস, ওঠ, বস। আর কোনোদিন এরকম টাউটামি করবি?
না ভাই, আর কোনোদিন এরকম করবো না ভাই।
আর যেন কারোর সাথে এরকম না দেখি।
না ভাই। এই, কি হয়েছে? না, কিছু হয় নাই, আমরা একটু ভাই ফ্রেন্ডশিপ করলাম, তাই না?
কিছু সমস্যা নাই, এই যা।
হ্যাঁ ভাই।
তোর এলাকায় যেন আমি না দেখি।
আচ্ছা ভাই, সমস্যা নাই।
যা, যা।
ভাই, আমার ভাই দাদা রইলো।
আচ্ছা, যা, যা, যা।
ফ্রেন্ডশিপ করলাম।
হ্যাঁ, ফ্রেন্ডশিপ করেছি, আপনি চলে যান।
হ্যাঁ।